কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন অর্থাৎ বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিকরা তাদের বিচার কিভাবে হতে পারে মানে টক শোতে কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা বা আপনি এটা মিনও করছেন কিনা একটু যদি একসাথে আপনার প্রশ্ন শুনে রাখবেন একসাথে তো একটা কথা যায় না আমি একটা বলি জি স্যার আওয়ামী লীগ সমর্থক বুদ্ধিজীবীদের বিচার করার কথাটা আমি ওভাবে বলি নাই আমি বলেছি যে এই যে ষোলোই জুলাই পর থেকে আবুল সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানাবেধে উঠেছিল আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে বের করে দিয়েছিল সরকারি দনের ছাত্র গুন্ডা বাহিনী এটা তো আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আমি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীছে কোন কম কিছু বলেননি শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পিলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার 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 আমি তুমি তখন এইটাকে যে বুদ্ধির উল্লেখ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি নন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল যিনি বিজ্ঞান লেখক এবং একটা সম্মানিত বৈজ্ঞানিক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না

তুমি কে আমি কে রাজা কা রাজা কাছে একদম বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনি জানেন বলল একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনা সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ রাইট এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা করলো কি তারা 2040 41 পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের অনুপাতারি শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের লোক আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার জনগণ তাদের করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য মক্কার হাজিরা কি করে পাথর ছেড়ে কথাগুলি ঢিল নিক্ষেপ করে না আমরা বলছি লেবানন সীমান্তে গিয়ে দখলকৃত গোলান হাইটস এর দিকে কয়েকটা डील छुড়ে মেরেছিলেন তখন কি হয়েছিল আমেরিকান পত্রপত্রিকা খবর বেরিয়েছিল কি এডওয়ার্ড সাইড প্রফেসর অফViolence অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আওয়ামী লীগের বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধী এইটা তো দেওয়ানি অপরাধ না এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করেন নাই তাদেরকে তারা সাম্প্রদায়িক বলেছেন এবং তারা নির্বজাতিত ছাত্রদের উপরে মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছিল আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতি কর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায় এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর ইতিহাসে যেরকম বিপ্লবের পরে ভায়োলেন্স হয় যেরকম মারা যায় আচ্ছা উনিশশো এর পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন ব্যয়নেট দিয়ে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোন জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো অর্থাৎ মার্ডার মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি আমি জুডিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয়

ফ্যাসিবাদ যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় বুঝতে পারছেন না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাসিজম সব দ্বারা বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া তুলসি নই কেউ বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারে নাই ও জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলো তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন ধরেন সৌরভ হাসান প্রথম কাজ করেন তার সাথে মঞ্জুর হাসান বুলবুল ছিলেন কথাবার্তা তো একজন অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত তো সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম অপছন্দ হয় আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সৌহান চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বরঞ্চ এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে যা আমরা একটা কবল থেকে মুক্তি পেয়ে আনতে কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এইরকম একটি বিচার হওয়া উচিত হচ্ছে আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না আমরা মনে হয় যে আসলে অনেকে মনে রাখবেন এই যে মডেলটা বলি খালেদ আমাকে বলে যে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রেকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না সোজা কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার তৃণ সমুদ্র আপনি দেখ কোন বিচার না করেন